পাগলা ঘোড়ারে কই মানুষ কই লইয়া যাও, আমার পাগলা ঘোড়ারে কই মানুষ কই লইয়া যাও।
তো ভাই, আগে যে আমরা গাঁয়ের মাঝে বুঝুন মানে যে কিচ্ছে কইতো, কিচ্ছে টিচ্ছে শুনতাম।
ভাই বলেন। হ্যাঁ ভাই।
ওনার এটা কিচ্ছে মিচ্ছে বেশি শুনি না বুঝুন।
ঠিক আছে।
আজ যদি আপনি একটা কিচ্ছে কইতেন আমরা যে দর্শকের উদ্দেশ্যে।
হ্যাঁ ভাই, কইতে পারাম।
আচ্ছা, কোহান।
কেন্দ্র থানার কদ্দুস বরাতি সারা বাংলাদেশের গায়ক ছিল।
আচ্ছা।
উনি সবার গ্রামে গ্রামে গিয়ে, প্রতিটা গ্রামে গ্রামে ওডে ওডে গিয়ে শুনি কিচ্ছে বলছে।
কিচ্ছে কইতো, হ্যাঁ, হ্যাঁ।
আমরা শুনছি। এবারে তার পাশে পাশে আমরা গেছি।
আচ্ছা,
আগে মনে করেন এত অনুষ্ঠান টিভিটা বা ছিল না।
আচ্ছা, আচ্ছা।
উনি উস্তাদ কদ্দুস বরাতি কিচ্ছে মিচ্ছে জারি গান টারি গান সব কিছু কইছে।
আচ্ছা, আচ্ছা।
ওনার কয়েকটা দৃশ্য আমি বলতে পারবো।
আচ্ছা, আচ্ছা, কোহান যে শুনি একটু।
তেরা কান্দে আছে, কান্দে বিস্কুট লাগিয়া, ঘরের না বউ এগো কান্দে জল হইয়া লাগিয়া, আম কাইও জাম গো কাইও, কাইও গাভীর দুধ। আগামীতে আইয়া যে দেহি গো ভাবি তোমার কুল ফুত গো। হ্যাঁ গো আল্লাহ মুর্শিদ না চিনিয়া জীবনে কি করলাম ভুল গো। হ্যাঁ গো আল্লাহ মুর্শিদ চিনিয়া।
আচ্ছা।
এরপরে না কি বাগ হইল জানাইলাম আসরে। অল্প বয়সে ধরিয়া কাইসা গো আমায় ফিরিতে আগুনে। গো আমি তোমায় না চিনিয়া।
আচ্ছা।
এগুলা কদ্দুস বরাতি বলতো।
আচ্ছা।
আমরা ভাই শুনতাম।
আচ্ছা, আচ্ছা।
আর দুনিয়ার যত মানুষ আছে সবাই আসতো।
উমায়া।
এখন ডিজিটাল যুগ বাইরে, এই যে কত রঙের অতটা বাজনা দেখো, এইটা আমরা কিছু বুঝিও না।
হ্যাঁ।
হ্যাঁ, এটা আমরা বুঝি না ভাই।
আচ্ছা, আচ্ছা, আমরা বুঝে আমরা কি সুন্দর সুন্দর কিচ্ছে করতো আগে।
কদ্দুস বরাতি সুন্দর কিচ্ছে করতো, মেয়েরা সুন্দর হয়ে দেখতো।
আচ্ছা। হ্যাঁ।
আর সারাদিনে আমরা চাউল টাউল তুলতাম, তুললে উনি গানতাম।
এই যে পাগলা ঘোড়া রে,
সাধের পাগলা ঘোড়া রে,
কই মানুষ কই লইয়া যাও, সাধের পাগলা ঘোড়া রে, কই মানুষ কই লইয়া যাও।
করিমগঞ্জে হইয়া চলে তারাল থানার মাঝে, তারাল থানা হইয়া যায় ইটা থানার মাঝে, ইটা থানা হইয়া যায় কাল্লাজুরির মাঝে, কাল্লাজুরি হইয়া যায় ধরম পাশার মাঝে, ধরম পাশা হইয়া যায় সেরসাহালির মাঝে। তারপরে না চইলা গেল কোন শহরের মাঝে।
আমার পাগলা ঘোড়া রে, কই মানুষ কই লইয়া যাও, আমার পাগলা ঘোড়া রে, কই মানুষ কই লইয়া যাও।
এই কদ্দুস বাণীকে বুঝিতে পারে। তারপরে নাকি বা হলো জানাইলাম আসরে। পাগলা ঘোড়া চইলা গেল ধরম পাশার মাঝে, সাধের
পাগলা ঘোড়া রে, কই মানুষ কই লইয়া যাও, সাধের পাগলা ঘোড়া রে, কই মানুষ কই লইয়া যাও। আচ্ছা ভাই, কি সুন্দর লাগতো, কত মজা লাগতো।
হ্যাঁ ভাই।
উমায়া, আমরা কিভাবে বা তাকায় তাকায় বকতাম ভাই, দেখতেন না, কান্দে দিত না?
হ্যাঁ ভাই।
উমায়া, সবাই কান্দে দিত।
এমন দৃশ্য আছিল।
হ্যাঁ, আর হ্যাঁ।
অহনের দৃশ্য ভাই, দেখলে মানুষে ইয়ে মমতা যায়, গানটা বুকটা ফাটতে যায়।
আহা, ফাটতে যায়।
এটা কোনো গান হইলো ভাই?
না, না, এটা কোনো না, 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 না।
এটা মেয়ে ছেলে দেখবো। আমরা যেসব করছি, আগে ঘোড়া থাকতো, এখন না থাকতো, সব কথা কই সব দেখছি।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা,
আর কি কয় কি না কয় কিছু বুঝছি না।
হ্যাঁ। আমরা যে বন্দনা লাগাইতো, হ্যাঁ। সাইড কোনাতে বন্দনা করলাম কি, এইভাবে তো অনেক কিছু কত সুন্দর।
হ্যাঁ, হ্যাঁ। প্রথমে বন্দনা করলাম হিমালয় পর্বতে, সে পর্বত উঠিলে গো দুনিয়ায় হইতো গৈরত। তারপরে বন্দনা করলাম ভাই, এরকম ভাবে সুন্দর করে মিলাইতো।
সুন্দর মিলাইতো, হ্যাঁ?
আল্লাহ মিলে কে জানতো না।
আচ্ছা, আচ্ছা।
ওখানে যে কিতা দেখি আমরা, কইতাম পারি না ভাই, ওখানে শুধু খালি বকর সকর, বকর সকর করে দিন যা।
বকর সকর, বকর সকর।
কদ্দুস বয়াতির লাগান লোক, এরকম যদি কদ্দুস বয়াতি যে কদিন বাচ্চা যা, আরো কিছু লোক তৈরি করছে।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
এই যে আমরা দেখবো আমার অন্যতা আমরা কোনো দিনই দেখতাম না।
তাই তো আমরা দেখে তো আছে ভাই।
না, না, আমরা এই যে আমরা হ্যাঁ, আমরা
এই যে দেখাম, আমরা দেখাম। তো ভাই, আসলে আমাদের মজার মানুষ করিমগঞ্জ পৌর এলাকার বর্তমান রানিং কমিশনার আমাদের মুর্তজা আলী ভাই, মুক্ত ভাই, করিমগঞ্জ 3 নম্বর ওয়ার্ডের।
মুক্ত ভাই, 3 নম্বর ওয়ার্ড। করিমগঞ্জ 3 নম্বর ওয়ার্ড।
আর আমি হলাম গুজাদিয়া ইউনিয়নের রানিং ইউপি সদস্য মোহাম্মদ আরজু মিয়া। তো আজকে আমাদের আগিলা দিনের যে কিচ্ছে হইতো, বুঝুনি, কিচ্ছের কিছু দৃশ্য আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরছি।